আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই।
গত পরশুদিন রাতে একটা কথা উঠলো, একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার তিনি বললেন যে সবাইকে রাস্তায় নামতে, তারপরে একটা সেনাবাহিনীর ইয়ে হতে পারে। আমরা পরে দেখলাম যে আসলেই সেনাবাহিনীর একটা মুভমেন্ট কিন্তু ছিল এখানে।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার।
সেনাবাহিনীর যে পনেরো জন অফিসারকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাবজেলে কেন রাখা?
তারা যদিও বলতেছে যে তারা ওই যে কোথায় কূটনীতিক পাড়ায় মনে হয় তারা ওই যে ভেহিকল চেঞ্জ চেঞ্জ করতে যায়। এখন
কারা ভেহিকল চেঞ্জ করতে যায়?
এই যে ওই ছিচল্লিশ পদাতিক ব্রিগেড, তারা নাকি কূটনীতিক পাড়ায় তিন মাস পর পর তাদের ওই এপিসি এপিসি চেঞ্জ টেঞ্জ করে।
এগুলো শতভাগ মিথ্যা কথা। কোনো ভেহিকেল চেঞ্জ চেঞ্জ হয় না। এক্সাক্ট ফ্যাক্টসটা হলো, বাংলাদেশের আর্মি যতগুলো জায়গায় আছে তার আশেপাশে যত জায়গায় সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার রেকর্ড তাদের এক জায়গায় সেন্ট্রালি কালেক্টেড হয় অটোমেটিক।
হুম।
তো কাউকে চেঞ্জ করার তো দরকার নেই, সার্ভার খুলে ওখানে কোনগুলো ইনফরমেশন জমা আছে, মানে ভিডিও জমা আছে, ওগুলো দিয়ে স্টাডি করলেই হয়। এগুলো একটা। ছেচল্লিশ পদাতিকের হেড এখন অসুস্থ, তার নাম জাতামাতা খবর ছড়ায় যারা, তাদের উদ্দেশ্য খারাপ।
ওনার নাম কি ইমরান হামিদ কাইন্ড অফ।
খুঁজে নিয়েন, কারো নাম বলতে চাই না, কিন্তু তিনি এখন অসুস্থ, ডেঙ্গু আক্রান্ত। So fit unfit for the post at that time, মানে at this moment. Medical certificate পেলে নিশ্চয়ই উনি জয়েন করবেন, উনি এখনো জয়েন করার মতন অবস্থায় নাই। এগুলো জানে ওনারা। আচ্ছা, আরো বলে দিই যে চেস ফেস কিছু না আসলে, স্বভাবতই যেহেতু বলা হচ্ছে যে কবির সাহেব পলাতক, তাকে অফিসিয়ালি পলাতক দেখানো হচ্ছে,
সে নাকি তামাবিল দিয়ে ভারত চলে গেছে।
না যায়নি এখন। আমার ইনফরমেশন সে এখনো যায়নি, যেতে পারে নাই। এমনকি যতগুলো ওই তামাবিল বর্ডারের দিকে গেছে, একটাও কোনো প্রাইভেট কার ছিল না, পাবলিক ট্রান্সপোর্ট ছিল না, ট্রাক গেছে কিছু। ক্লিয়ার?
ফলে যারা বলতেছে এটা সে ক্যামোফ্লেজ তৈরি করছে, সম্ভবত উনি যেখানে লুকায় আছেন যেন ওখান থেকে শুরু করে নিজের সময় মতন সুযোগ মতন তামাবিল ক্রস করতে পারেন। এই জন্য আমি যতটুকু জানি উনি এখনো কোথাও কোনো রেকর্ড নাই, আর্মির কাছে কোনো রেকর্ড নেই, কোনো প্রমাণ নেই। যতগুলো অফিসার এটার জন্য ইনভলভ তারা প্রত্যেকে সাক্ষ্য দিয়ে বলেছে যে না, এর সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই এবং তারা কাউকে এই ধরনের কোনো অবৈধ সুযোগ দেয় নাই।
দাদা, আপনি কি আপনি কি মনে করেন এই যে এই অভ্যুত্থানের এই যে একটা কথা এ উঠালো, এটা আসলে সরকারও জড়িত? কারণ সরকারের কিছু লোকজন নাকি শুনেছি যে ইনফ্লুয়েন্সারদের ব্যবহার করেছে যে এই এই মানে এগুলো সরকার বলতে যে স্বরাষ্ট্র উপদেষ্টার সহকারী খোদাবক্স সাহেব, এরা একটা ইয়ে করেছে আর কি বলে।
সরকার মানে কি সাহেব? আমি মনে করি এগুলো শতভাগ শতভাগ গুজব, পারপাসফুল গুজব অবশ্যই।
তো এরা যখন একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে ফোন করে বলে যে এই সেনাবাহিনী মুভ করতেছে, তুমি তাড়াতাড়ি,
বলেছে কি আমি আমি তো জানি না, মানে ফর্মালি দেখান আমাকে, কি করে জানলাম আমরা এটা ফোন করছে কিনা, আদৌ করছে কিনা? উনি কি বলছেন আমাকে ফোন করছিল?
না উনি তো বলবেন না, কারণ উনি তো থাকেন বিদেশ, ওনার পক্ষে তো জানা সম্ভব না। উনি নিশ্চয়ই এমন কারো কাছ থেকে পেয়েছেন এই তথ্য যে উনি ওনার বিশ্বাসযোগ্য মনে হয়েছে।
খোদাবক্স সাহেব, খোদাবক্স সাহেব কাউকে ফর্মালি বলেছেন?
এগুলো হাওয়ায় হাওয়ায় কথা ভাসে আর কি।
হাওয়ায় কথাবার্তা নিয়ে আলোচনা হয় বলে, এগুলো আলোচনা সময় নষ্ট করে।
জি, অনেক ধন্যবাদ। কিন্তু দাদা, আমার কেন যেন মনে হয় যে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আসলে সেনাবাহিনীর সঙ্গে সরকার একটা সমঝোতা এসেছে এবং এর সঙ্গে বিএনপি জামাত জড়িত। আপনার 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 কাছে আমার দুইটা প্রশ্ন। এক হচ্ছে, যদি তাই না হয় তাহলে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কেন সেনাপ্রধান বৈঠক করলো?
যে
আর দ্বিতীয় হচ্ছে যে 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 কেন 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 এই চার দিন পরে বিএনপি জামাত চার দিন পরে বিবৃতি দিয়ে তারা এই বিচারের পক্ষে অবস্থান নিল?
হ্যাঁ, এই তো আবার আবার ব্যাক গিয়ার দিলেন। আচ্ছা ঠিক আছে,
চার চার দিন কেন লাগলো?
আচ্ছা স্ট্রেট কাট চার দিন না পাঁচ দিন ওটা ইম্পর্টেন্ট না। স্ট্রেট কাট শুনেন, যেদিন ইয়ে গেছেন আলমগীর সাহেব গেছেন ক্যান্টনমেন্টে দেখা করতে, সেই দিন উনি যা জেনেছেন, কি জানতে গেছিলেন আমি জানি না, কিন্তু যা জেনে আসছেন সেটা ইম্পর্টেন্ট। ইউনূস সাহেবের দিক থেকে একটা প্রস্তাব এরকম হলে তাদের মনোভাব কেমন হবে, আর্মির মনোভাব কেমন হবে, সেই ধরনের একটা প্রস্তাবের কথা, মানে হবু প্রস্তাবের কথা উনি জানিয়েছিলেন আর্মিকে। আর্মি এটা নিয়ে তাদের মতামত যাচাই করে দেখেছে। জিনিসটা সোজা আসলে, যে তারা যদি একটা সিট ভাগাভাগির আলোচনার মধ্যে দিয়ে ইলেকশন করে ফেলতে পারে, করার দিকে যায়, তাহলে সেটাকে আর্মি কিভাবে দেখবে, এই ছিল প্রশ্ন। সেক্ষেত্রে seventy plus more than eighty বা কাছাকাছি, এটা সম্পূর্ণ আনঅ্যাপ্রুভ, নন অ্যাপ্রুভ টাইপের মতামত দিয়েছে।
এই ফলাফলটাই উনি জানতে গেছেন। তবে এই ঘটনার দুই দিন আগে ওয়াকার সাহেব ওই যে ওই কথাটা বলেছিলেন যে তার পরাণ পইরা যায় একদম, যে আর্মির লোক প্রিজন মানে করে আদালতে যাচ্ছে, এটা তুমি দেখতে পারেন। এই বক্তৃতা উনি দিচ্ছেন, যদিও দেওয়ার পরে আবার আইএসপিআর কিন্তু এটা অস্বীকার করছে। সো অনেকে ওইটার সাথে আলমগীর সাহেবের বক্তব্য মানে যাওয়াটাকে মিশায় ফেলার, কিন্তু আমি আমি নিশ্চিত জানি দুটো আলাদা জিনিস। আশা করি আপনি উত্তরটা বুঝতে বুঝতে পারছেন। তাহলে এই যদি অবস্থা হয় তাহলে কার সাথে কার অ্যালায়েন্স কোত্থেকে হবে? থাকতে পারে আপনার মনে বহুত কিছু খায়েশ থাকতে পারে, খায়েশ আর বাস্তবতা তো এক না। ইভেন খায়েশটা পূরণ হতে পারবে কিনা তারও তো একটা বাস্তবতা লাগে। আপনি যদি দেখতে পান খায়েশ আছে, পূরণের বাস্তবতা নেই, তাহলে আর খায়েশ রেখে মনের ভিতরে লাভটা কি? আমি এইভাবে দেখলাম এবং দেখি বলে এইভাবে ব্যাখ্যা করলাম। Thank you.
আমরা মেজর জেনারেল হাকিমুজ্জামানের ব্রিফিং শুনলাম, তিনি খুব ভালো ভালো কথা বলেন, কিন্তু তিনি একটা কথা বললেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন তারা একটা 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 আদেশ দেয়, সেই আদেশটার একটা কপি পুলিশের কাছে যায় এবং বিভিন্ন অনুলিপিগুলো যায়, কিন্তু আমরা আমরা এখন পর্যন্ত সেই অনুলিপিগুলো পাইনি, তাহলে আমরা কিভাবে ধরবো? যদিও চিফ প্রসিকিউটর বলেছেন যে আমরা আমরা অনুলিপি দিয়েছি এবং সেনা সদরের রিসিভ করা সিলও আমাদের কাছে আছে, তো
এবং সেই সিলের কপিটা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, আপনার খোঁজ নিয়ে দেখে নিতে পারেন।
ঘুরে বেড়াচ্ছে,
এনিওয়ে, তবে উনি পরেই কারেক্ট করে নিয়েছেন যে ওরা পাইছেন ওটা, আমার যতদূর জানি। পরে পরে এই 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 অনুষ্ঠানটা হওয়ার পরে পরে, সাংবাদিক সম্মেলনটা হওয়ার পরে পরে উনি জেনে গেছেন যে না, ওদের কাছে এসেছে সেটা।
ও আচ্ছা।
আর আমি নিজেও সেটা দেখেছি, সেখানে রিপোর্টার ডেট উল্লেখ করা আছে, ওই আট তারিখে উল্লেখ করা আছে, রিসিভ করছে যে সেই ডেটটা আট তারিখেও আছে, এবং সিল সিল সহ।
বিএনপি এবং ও সিল সহ আছে, জি। বিএনপি এবং জামাত আসলে কেন কেন আসলে তারা এতদিন চুপ ছিল? তারা কি সেনাবাহিনীকে ভয় পায়, বা তারা কি মনে করতেছে যেহেতু ভোটের মাঠে সেনাবাহিনী থাকবে আমাদের কোনো নির্বাচনী সুবিধা টুবিধা হবে?
পরে কেন পরে কেন রেসপন্ড করলো? আপনার প্রশ্নটা কি আবার একটু বলেন।
মানে এই চার দিন পরে তারা রেসপন্ড করলো, এই চার দিন বিএনপি জামাত বহু ভেবেছে, মানে তাদের ভাবনাটা আসলে কি?
না বলছি, সোজা উত্তরটা হলো যে তারা ভয় পায় ইন্ডিয়া কি চায়, ইন্ডিয়ার মনোভাবটা না জেনে যদি এরকম কিছু একটা বলে বসি, আর এইটার জন্য যদি আমার ক্ষমতা যাওয়া না হয়, তারা এখনো ইন্ডিয়াকে বাপ মনে করে। ওরা মনে করে ইন্ডিয়া হলো সেই গেট ধরে বসে থাকা লোকটা। অদ্ভুত একটা বাস করে বাংলাদেশে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি বাংলাদেশের ক্ষমতাসীন হতে চায়, অথচ তারা বিশ্বাস করে যে বাংলাদেশের ক্ষমতায় যেতে পারবে কিনা এটা ঠিক করে দেয় ইন্ডিয়া। এটা এই দুটো পার্টি তাই মনে করে। এই যে খাসিলতটা, এই জন্য এরা পলিটিক্যাল পার্টি হওয়ার অযোগ্য বলে আমি মনে করি। নিজের
জামাত জামাতও একই অবস্থা। জামাত
অবশ্য এটা তো আপনার সার্বভৌমত্বের প্রশ্ন, নিজের সার্বভৌমত্ব তো আপনি বিশ্বাস করেন। আপনি যদি সার্বভৌমত্ব থাকে তাহলে যে মারবে না তাকে মারে হালাবো আমি, আপনি এইটা বলবেন। যে এটা বলতেছে আপনি তার কথা মানতেছেন, মানে কি আপনি এরপরে বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতা আছে আপনার? আপনি আর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন না। আপনি সংসদে কেন, ক্ষমতায় কোথাতে কোথায় প্রতিনিধিত্ব করবেন না আপনি? আর নিজের মুরদ নাই তো, আপনি নিজেই তো স্বীকার করতে পারছেন না যে আপনার দেশ সার্বভৌম স্বাধীন, নিজেরা ঠিক করবে নিজেদের ভাগ্য, এটা তো আপনি বিশ্বাস করছেন না। আপনি আরেকদিকে তাকায় আছেন, কি জানি কি বলতে বল কি বলে হেলাই, এই ভয়ে যারা থাকে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে না। এমন কোন রাজনৈতিক দল।
জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এই লোকগুলোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এখন একটা ছবি আমি বোধহয় মিস করছি, আমি ছবিটা আনার চেষ্টা করছি। দর্শকবৃন্দ, আমাকে এক সেকেন্ড সময় দিবেন। এই লোকগুলোকে আপনার আমার বুকে গুলি চালিয়েছে, আপনাদের মনে আছে তো এসব লোকগুলোর কথা? এখন কথা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, জারি হওয়ার সাথে সাথে নীরবতা চলে আসে। গ্রেফতারি পরোয়ানা জারির আগে মীরজাফর ওয়াকারুজ্জামান একের পর এক দৌড়াদৌড়ি করেছে, এখানে সেখানে দৌড়াদৌড়ি করেছে। কেন দৌড়াদৌড়ি করেছে? এদেরকে যাতে কোনো অবস্থাতে বিচারের আওতায় না আনা হয়, এদেরকে যেন সিভিল কোনো কোর্টে, আদালতে তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা না হয়। প্রধান বিচারপতির কাছে গিয়েছে, চুপ্পুর কাছে গিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছে, দেন দরবার করেছে, প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করেছে, যাতে এসব খুনিদের, এসব দেশদ্রোহী কুত্তার বাচ্চাদেরকে যেন বিচারের মুখোমুখি হতে না হয়। এখন একটা কথা, এই প্রশাসন, এই প্রশাসনকে কলুষিত করার জন্য গত গত আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে শুরু করে আজ অবধি এদের ইনফ্লুয়েন্সে বাংলাদেশ আর্মি চলেছে, এদের ইনফ্লুয়েন্সে সিভিল প্রশাসন চলেছে, এদের ইনফ্লুয়েন্সে পুলিশ চলেছে, এদের ইনফ্লুয়েন্সে বিজিবি চলেছে। তাহলে হাসিনার পতন হয়েছে আগস্ট টোয়েন্টি ফোর, কিন্তু এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় অক্টোবর টোয়েন্টি ফাইভ। হ্যাঁ ফাইন, এদের উপরে নিখুঁতভাবে তাজুল ইসলাম ইনভেস্টিগেট করেছে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এরা তো ওই লোক যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুন করার জন্য আয়না ঘরে বোম পর্যন্ত সেট করেছিল, করে নাই? এই লোকগুলো আপনাকে, আমাকে, আমার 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 আপনার ভাই বোনদেরকে গুম করে দেশটাকে জাহান্নাম বানানোর পরেও তারা চুপ করে থাকেনি। সেনানিবাসের অভ্যন্তরে থেকে ছয়শো চুয়ান্ন জন মানুষকে পয়সার বিনিময় ভারতের স্বার্থে পাচার করে দিয়েছে। আজকের যখন তাজুল ইসলাম এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে, একদিকে আমরা বলতে পারি হ্যাঁ, ভালো কাজ করার জন্য এটা একটা খুবই ভালো উদ্যোগ যে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু এই প্রশংসা বা এই আবেগ দেওয়ার সাথে সাথে জনগণের মধ্যে কি এটা আসবে না? ছয়শো চুয়ান্ন জন ক্রিমিনালকে যদি সেনানিবাস থেকে ভারতে পাচার করে দেয়া হয়, আমেরিকায় পাচার করে দেয়া হয়, কানাডায় পাচার করে দেয়া হয়, ইউরোপে পাচার করে দেয়া হয়, তাইলে এই আঠাশ জনকে কেন পাচার করা হবে না? বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে গ্রেফতারি পরোয়ানা জারির সাথে সাথে ওয়াকারুজ্জামান এবং এসব খুনিরা নড়ে চড়ে বসেছে। ওয়াকারুজ্জামান ভারতের সাথে ঠিকই রয়ের সাথে তার যোগাযোগ রয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি হবে? দেশে কি সেনা শাসন জারি হবে? দেশে কি জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিয়ে নেবে এমন পরিস্থিতির তৈরি হবে? আমি তা মনে করি। তারা আলোচনা করেছে, বিচার বিবেচনা করেছে। আপনাদের মনে আছে আমি বহু আগে একটা কথা বলেছি, ধরেন সেনাবাহিনী ক্ষমতা নিল, জরুরি অবস্থা জারি করলো, কিন্তু দেশটা চালাতে গেলে রাইফেল আর বন্দুক দিয়ে তো দেশ চালানো যাবে না। ওখানে ইকোনমির দরকার আছে, ওখানে ফরেন পলিসির দরকার আছে, ওখানে কমার্সের দরকার আছে, ওখানে ইন্ডাস্ট্রিজের দরকার আছে, ওখানে জব ক্রিয়েশনের দরকার আছে।
আমি আপনাদেরকে বলেছিলাম, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেয়, আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যাক করলে বাংলাদেশের ইকোনমি মুখ থুবড়ে পড়বে। কেন বলেছিলাম জানেন? একটা কারণে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আমার বা আপনার পছন্দ করার দরকার নাই, কিন্তু the guy is qualified, the guy is well connected, the guy has a vision, and this guy is not dishonest. This guy is not going to sell my country to India. তাহলে আজকে তাবরেজ শামস নামের কুত্তার বাচ্চা, জেনারেল আকবরের মতো হারামজাদা, জেনারেল হামিদের মতো শুয়োর, এরা সেনাপ্রধানকে গিয়ে বলতে পারে, স্যার ক্ষমতা আমরা নিয়ে নেই, জরুরি অবস্থা জারি করি, আমরা এটা করব সেটা করব। ওয়াকার জানে না ইউরোপে এবং আমেরিকায় তার গ্রহণযোগ্যতা কতটুকু? ওয়াকার খুব ভালোভাবে জানে আমেরিকায় তার গ্রহণযোগ্যতা জিরো টু নান, ইউরোপে তার গ্রহণযোগ্যতা জিরো টু নান। তাইলে যার গ্রহণযোগ্যতা ইউরোপ এবং আমেরিকায় জিরো টু নান, আপনার মনে হয় ভারতের ইশারায় সে জরুরি অবস্থা দেবে? না। দর্শকবৃন্দ, দর্শক শ্রোতা এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, ওয়াকারের বাপের যোগ্যতা নাই, সামর্থ্য নাই বাংলাদেশকে সঠিকভাবে এক মাস পরিচালনা করা। একটা কথা মনে রেখেন, ভারত নেয়ার জন্য বাংলাদেশের দালাল তৈরি করে, কিছু দেওয়ার জন্য না। গত চুয়ান্ন বছরে জাতি হিসাবে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই, ভারত আমাদেরকে দেওয়ার জন্য মিলিটারিতে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে দালাল তৈরি করে না, আমাদের কাছ থেকে নেয়ার জন্য। ওয়াকার সামরিক শাসন দিল, সেনারা জরুরি অবস্থা ঘোষণা করে বাংলাদেশে শাসনভার নিয়ে নিল, কিন্তু দেশ চালাতে গেলে পয়সা লাগবে, দেশ চালাতে গেলে একটা শিল্প নীতি লাগবে, শিক্ষা নীতি লাগবে, আমেরিকার সহায়তা লাগবে, ইউরোপিয়ানদের সহায়তা লাগবে, আফ্রিকার সহায়তা লাগবে, সাউথ আমেরিকার সহায়তা লাগবে। কে দেবে? আপনারা বলবেন আমরা ইসরায়েল হব, আমরা ইসরায়েল হব, সেনাপ্রধান ওয়াকার তাই করবে? আমি তা মনে করি না। এবং এটা সে করার মতো যোগ্যতা বা দুঃসাহস জেনারেল ওয়াকার এই হারামজাদা মির্জাফরের নাই। এখন একটা কথা, আমি গ্রেফতারি পরোয়ানা জারির সাথে সাথে আমার মাথায় ঘুরেছে জেনারেল ওয়াকার। তাইলে একটা কথা আমরা ধরে নিতে পারি, জেনারেল ওয়াকার বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করবে না, কারণ জরুরি অবস্থা ঘোষণা যদি করে, বাংলাদেশের অর্থনীতি যদি মুখ থুবড়ে পড়ে, জেনারেল ওয়াকার এবং জাহাঙ্গীর গেট দিয়ে মানুষ ঢোকে, ওয়াকারের পরনের কাপড় খুলে নেবে, এটা ওয়াকার জানে। পিঠের চামড়া তুলে ফেলবে, এটা ওয়াকার জানে। জনগণ কতটা অ্যাগ্রেসিভ হতে পারে এটা ওয়াকার জানে।
ওয়াকার খুব ভালো করে জানে লাইবেরিয়ার স্যামুয়েল দোর কি হয়েছিল, উলঙ্গ করে রাস্তায় ঝুলিয়েছিল। ওয়াকারের অবস্থা এটা। ওয়াকারের চেয়ে ভালো কেউ জানে না। এখন ওয়াকারকে যদি এই আঠাশ জন অফিসারদের ভিতরে, আঠাশ জনের ভিতর ওখানে যদি সার্ভিং নয় জন না দশ জন অফিসার আছে, তারা যদি ওয়াকারকে বলে স্যার আসেন আমরা জরুরি অবস্থা খেলি, আমরা এই ধরনের অবস্থা খেলা, আমরা আহ ইউনূসকে সরাইয়া দেই, এটা জাস্ট হাস্যকর একটা জিনিস।
সেনাবাহিনীর যে পনেরো জন অফিসারকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাবজেলে কেন রাখা হবে, এই প্রশ্নটি উঠেছে নতুন করে। বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন, তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আসামিরা কোথায় থাকবে তা নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। কয়েকটা প্রশ্ন সামনে এসছে, যারা অর্থাৎ গুম খুনে যারা অভিযুক্ত পনেরো জন ব্যক্তির নাম এসছে, তাদেরকে সেনাবাহিনীর ভেতরে একটি সাবজেলে রাখা হয়েছে এবং সেখানে তারা জামাই আদরে রয়েছে। বাংলাদেশে কি এর আগে এমন কোনো ঘটনা ঘটেছে? এই যে পনেরো জন ব্যক্তি যারা গুম খুনে জড়িত ছিল শেখ হাসিনার সাথে, তারা কি সেখানে আসলেই সাব জেলে থাকবে, নাকি ভিআইপি মর্যাদায় থাকবে, নাকি সেখানে বসে বর্তমান রাষ্ট্র বা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তার তথ্য প্রমাণ আমরা পাবো কি করে? সেখানে কি সচরাচর সাংবাদিক প্রবেশ করতে পারবে? তাদের ব্যাপারে তথ্য উপাত্ত নিতে পারবে? তাদের গতি তাদের গতিবিধি লক্ষ্য করতে পারবে? তারা রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রে জড়াচ্ছে কিনা এই ব্যাপারে আমরা কোনো তথ্য পাবো? পাবো না। প্রশ্ন হলো, বিগত সময় অর্থাৎ হাসিনার আমলে যেসব মন্ত্রীরা, বড় বড় রাঘব বোয়ালরা অপরাধ করেছেন, তারা প্রত্যেকে জেলে আছে। নিঃসন্দেহে এই অফিসাররা, মানে সেনা অফিসাররা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা তাদের চেয়েও বড় প্রোফাইল, মানে বিগ প্রোফাইলের লোক নন। আমরা রাষ্ট্রের কাছে বলব তাদেরকে ট্রাইব্যুনাল ঘোষিত, অর্থাৎ ট্রাইব্যুনাল যেখানে ঘোষণা করবে রাখতে সেখানে রাখা হোক। তবে প্রশ্ন হলো, ট্রাইব্যুনাল কোথায় রাখতে বলতে পারে?
সাম্প্রতিক সময় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ক্যান্টনমেন্টের সাবজেলই তারা থাকবে। আমার প্রশ্ন হলো, তার এই বক্তব্যের কারণ কি? যেখানে ট্রাইব্যুনাল বিচার কাজ চালাচ্ছে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন কেন? তার প্রধান কারণ, তিনি সাবেক সেনা অফিসার, তিনি তার ঘরের লোকদেরকে সুবিধা দিতে চাইবেন, এটি স্বাভাবিক। আমার কাছে বা আমাদের কাছে বা গণমাধ্যমের কর্মীদের কাছে প্রশ্ন হলো যে এই ব্যক্তিরা যাদের বিরুদ্ধে এত ভয়াবহ অভিযোগ এসছে, তাদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি? এক। দুই নম্বর বিষয়, হঠাৎ করে মার্কিন এম্বাসি টার্গেট করে নিরাপত্তা বলয় বাড়ানো হয়েছে এবং এই নিরাপত্তা বলয়ের জন্য আমরা দেখেছি আমাদের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন এজেন্সির লোক বেশ তৎপর। হঠাৎ করে আমেরিকা এম্বাসিকে টার্গেট করে এই নিরাপত্তা বাড়ানোর কারণ কি? কারা আমেরিকা এম্বাসিকে টার্গেট করতে পারে? কেন এই এম্বাসিটাকে টার্গেট করা হচ্ছে? রাষ্ট্রকে নিয়ে নেপথ্যে খেলছে কারা? কারা এর মাধ্যমে বিশেষ সুবিধা নিতে চাইছে? এই প্রশ্নগুলো আবার উঠে এসছে। প্রফেসর ইউনূসকে কিছুটা নমনীয় দেখা যাচ্ছে অপরাধীদের ব্যাপারে, এবং প্রফেসর ইউনূস কোনো একটি এক্সিট রুটের জন্য তিনি কোনো একটি গোষ্ঠীর সাথে আতাত করছেন এমন অভিযোগ উঠছে। দিন যত যাচ্ছে বাংলাদেশ রাষ্ট্রে অপরাধীদের বিচারের দাবিটা ততই কমে যাচ্ছে, তবে সাধারণ মানুষগুলো বা যারা ভুক্তভোগী তারা বিচারের অপেক্ষায় আছে। কোন এক সময় আওয়ামী লীগের একজন বিগ প্রোফাইলের ব্যক্তি বলেছিলেন যে আমরা ষোলো বছর ক্ষমতায় আছি, ইনশাআল্লাহ বাকি আরও ষোলো বছর আমরাই ক্ষমতায় থাকব। ইনশাআল্লাহ শব্দটা তিনি বলেছিলেন, ভালো লেগেছে আমার এই জন্য। তবে সেনাবাহিনীর অনেকেই বলেন পুলিশ, সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী যত অপরাধী করুক তাদের বিচার এই দেশে কখনো হয়নি, হবে না। কিন্তু আমরা নতুন করে তাদের বিচার করে ইতিহাস সৃষ্টি করতে চাই। একটা বিষয় মনে রাখতে হবে, যারা অপরাধ করে শুধু রাজনৈতিক ব্যক্তিরাই কারাগারে যান। আমরা দেখেছি বেগম জিয়া অপরাধ না করেও কারাগারে গেছে। আমরা দেখেছি জামাত নেতাদের ফাঁসি হয়েছে হাসিনার ক্যাঙ্গারু কোর্টে। মিথ্যে মামলা, মিথ্যে অভিযোগ, মিথ্যে সাক্ষী দিয়ে মানুষগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে আমরা দেখেছি। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে সেনা অফিসাররা যারা রাষ্ট্রের আইন ভঙ্গ করেছে, কোনো রাষ্ট্র মানুষকে হত্যা করা শেখায় না, নিরপরাধ মানুষের উপর জুলুম করা শেখায় না। শেখ হাসিনা কোনো রাষ্ট্র নন, তিনি ছিলেন অবৈধ প্রধানমন্ত্রী।
তার কাছে হিরো হতে, তার কাছে জনপ্রিয় হতে, বড় পথ বাগিয়ে নিতে, তার আনুগত্য করার নাম করে এই দেশের মানুষকে, নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। আজকে যদি আমরা সেনা অফিসারদের যারা অভিযুক্ত তাদের বিচার করতে না পারি, মনে রাখবেন কালকে একই ঘটনা আবার ঘটবে। শুধু এদের বিচার না, বাংলাদেশে যাতে এই ঘটনা আর না ঘটে তার জন্য অবশ্যই আমাদেরকে বিচার করতে হবে। যেমন পুলিশের আইজি জেলে রয়েছে, পুলিশের অনেক কর্তা ব্যক্তি জেলে রয়েছে, তাহলে সেনাবাহিনীর এই অফিসাররা কেন সাব জেলে থাকবে? তারা কেন কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকবে না? আমাদের দাবি থাকবে ট্রাইব্যুনালের কাছে এই সেনা অফিসারদেরকে আমাদের সিভিল যে জেল রয়েছে সেখানে নেওয়া হোক, তারা সেখানে থেকে বাস্তবতা দেখুক, অপরাধের মাত্রা বুঝুক এবং তারা গত ষোলোটা বছর এই দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করেছে এবং মিথ্যে মামলায় জেলে ঢুকিয়েছে, তার একটা চিত্র তারা দেখে আসুক। তারা পোশাকি বাহিনী বলে তাদেরকে সম্মান দিতে হবে এইরকম রাষ্ট্র আমরা চাই না। এই বৈষম্যের রাষ্ট্রের বিরুদ্ধেই এই আন্দোলনটি হয়েছে চব্বিশে। শেখ হাসিনা দিল্লি থেকে তার অনুসারীদের সাথে কথা বলেছেন। তার বক্তব্যটা শুনলাম আমার দেশ পত্রিকার মাধ্যমে। আমার দেশের মাল্টিমিডিয়াতে তার বক্তব্যটা প্রচার করা হয়েছে। আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এতগুলো মানুষকে মেরেও তার মধ্যে এতটুকু অনুশোচনা আসেনি। তিনি এখনও বিএনপি, জামাত বা ইউনূসের দোষারোপ করছেন, তাদেরকে নিয়ে সমালোচনা করছেন। তিনি আইসিটি, আমাদের আন্তর্জাতিক আদালত নিয়ে সমালোচনা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার আমলে এই আদালত সঠিকভাবে সঠিক পথে ছিল, আইনের মধ্যে ছিল। কিন্তু পুরো বাংলাদেশ জানে শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এই আদালতের নাম করে নিরপরাধ মানুষকে মেরেছে কেবল রাজনৈতিক কারণে। আজকে তিনি নির্লজ্জের মতো যে কথাগুলো বলেছেন শুনে সত্যিকার অবাক লেগেছে। তার বয়স হয়েছে, কতদিন বাঁচবেন তিনি? কিন্তু এই মিথ্যের উপরে দাঁড়িয়ে থেকে তিনি কেন তৃপ্তি পাচ্ছেন বুঝতে পারছি না। আমরা ভেবেছিলাম তিনি দেশ ছাড়ার পর অন্তত এইটুকু ভাববেন যে আমার ভুল হয়েছে বা আমি দেশের মানুষের উপর জুলুম করেছি, এটার জন্য আমি দেশবাসীর কাছে অন্তত একবার হলেও করজোরে ক্ষমা চাই। তিনি তা চাননি। আওয়ামী লীগের নেতাকর্মীদের আস্ফালন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের যে পোস্ট, কমেন্ট বা বিভিন্ন দেশ থেকে আওয়ামী অনুসারীরা যে কথাগুলো বলছে তাতে করে অবাক লাগছে। এরা নিজেদেরকে কি মনে করছে? এরা মানুষ না? একটা মানুষ অপরাধ করলে একটা মানুষ অপরাধ করলে তার মধ্যে সামান্যতম অনুশোচনা আসা খুব জরুরি। তবে সেই মানুষ যার মধ্যে অনুশোচনা নাই সে তো মানুষ হতে পারে না। যারা শেখ হাসিনার নতুন এই ভিডিও বার্তাটি পেয়েছেন বা শুনেছেন তারা বুঝতে পেরেছেন তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই।
তিনি বলছেন তার আমলের চেয়েও বর্তমান সময় খারাপ। তিনি বলছেন তার আমলের চেয়েও এই আমলে দুর্নীতি বেড়েছে। আমরা মানছি, আমরা শেখ হাসিনার এই বক্তব্যের সাথে একমত হতে পারি, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন আইসিটি বা আন্তর্জাতিক আদালতের নামে, যে বর্তমান আদালতের যিনি চিফ প্রসিকিউটর তিনি জামাতের, ভাই তিনি এদেশের লোক, এই তিনি জামাতের লোক বলে এই দেশের নাগরিক নন। আইন তাকে এই পদে বসতে দেয় না, বা আইন কি তাকে, তিনি আইনের লোক, তিনি আইনের পোশাক পরে আইনের সার্টিফিকেট বা লাইসেন্স নিয়ে এখানে বসছেন। এখানে কেবল মানে আওয়ামী লীগের লোক বসবে? যাক, শেখ হাসিনার কথা বাদ দিই, তিনি কখনো যদি অনুশোচনা করতেন আমরা তৃপ্তি পেতাম, কারণ তিনি এমন এক ব্যক্তির কন্যা যাকে আমরা আসলে শ্রদ্ধা করতে চেয়েছিলাম, পারিনি। তাকে শ্রদ্ধা করার রাস্তাগুলো তিনিই বন্ধ করে দিয়েছেন। শেষ যে কথাটি দিয়ে ভিডিওটা শেষ করতে চাই সেটা হলো যে পনেরো সেনা অফিসার সাব জেলে রয়েছে, তাদেরকে আমরা কারাগারে দেখতে চাই। প্রয়োজনে এর জন্য আন্দোলন শুরু করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কারণ যারা এই দেশের মানুষের জন্য আতঙ্ক হয়ে গেছে, যারা এই দেশের মানুষের উপর জুলুম করেছে, যারা এই দেশের মানুষকে হত্যা করেছে, গুম করেছে, নিষ্ঠুরের মতো মেরেছে, তাদের বিচার আমরা দেখতে চাই। আমরা তাদেরকে কোনোভাবে আর নতুন কোনো ষড়যন্ত্র করতে দিতে চাই না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ।